সাইকেলটা নষ্ট করার সময় পেল না, গিয়ারটিও ঠিক মতো কাজ করতেছে না, আর এদিকে চেনটিও কেমন শক্ত হয়ে গেছে গা। ধরো কি করবো আমি এই সাইকেলটা দিয়া, কখন ঠিক করবো কখন যাবো, ধরো মাথাটাই নষ্ট হয়ে যাচ্ছে।
ভাই কোনো সমস্যা?
আরে ভাই আর কুয়ের না, অফিসের সময় হয়ে গেছে গা, এদিকে গেছে সাইকেলটা নষ্ট হয়ে, কি যে একটা সমস্যায় পড়ে গেছি। টাইমে যদি অফিসে যাইতে নাও পারি তাহলে মনে করেন অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবো গা।
ও এই সমস্যা। ভাই আমি আবার সাইকেল মেকানিক, মেকানিক কাজটা আবার আমি ভালোই জানি। এক কাম করেন, আপনি অনুমতি দিলে আমি এটা সারায় দেই।
কি কন ভাই, তাহলে তো আমার লেগে ভালোই হয়। দেখেন না ভাই কি হয়েছে সাইকেলটা আমার, একটু দেখেন দেখেন ভাই একটু দেখেন, পারেন ঠিক করে দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমার একটু দেখতে দেন। হুম, সাইকেলের বেয়ারিং তো জ্যাম হয়ে গেছে, অনেক রাপ চালাইছেন সাইকেলটা।
হ
যাই হোক, হঠাৎ হঠাৎ চেন পড়ে যায় না।
হ ভাই, প্যাডেল দিলে চেনটা পুরা যায়, আর মনে করেন গিয়ার ফেলেন না দু এক মিনিট পরে গিয়ার পরে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি।
আচ্ছা ঠিক আছে, একটু ভালো করে দেখেন।
ব্রেকের স্প্রিংটা তো পুরাই নষ্ট হয়ে গেছে,
হ দেখছি, আল্লাহ জানে কয়টা বাজে। আই হ্যাঁ, আজকে অফিসের কাম শেষ আমার।
বৃষ্টির পানি ফালাইতে ফালাইতে চেনটাই পুরা জং ধরা হালাইছেন। যাক দেই এখন চালায়া কি অবস্থা আপনার সাইকেলের। এই যে নেন ভাই, আপনার এই যে চেন ব্রেক হর্নের সমস্যা ছিল ঠিক করে দিলাম, এখন আপনি নিশ্চিন্ত অফিসে যাইতে পারবেন।
ধন্যবাদ ভাই, তাইলে আমি অফিসে চলে গেলাম। হ্যাঁ
আরে ভাই খারান, কই যান? আপনার সাইকেল আমি সার্ভিস করে দিলাম, আপনার যে গিয়ার ঠিক করে দিলাম, চেন ঠিক করে দিলাম, হর্ন ঠিক করে দিলাম, আপনি মজুরি দিবেন না?
আরে ভাই এটা আপনি কেমন কথা বললেন, আপনি নিজেই তো হাইট দিলেন আমার সাইকেলটা ঠিক করতে, এখন আবার আপনি আমার কাছে টাকা চাইতেছেন, এটা একটু বাড়াবাড়ি হইতেছে না ভাই?
ভাই আপনি তো সম্পূর্ণ অমানবিক কথাবার্তা বলতেছেন। আপনি গ্যারেজে ঠিক করলেও তো আপনার সার্ভিস চার্জ দেওয়া লাগতো। আমি রাস্তাঘাটে আপনার বিপদে পাইয়া ঠিক করে দিলাম, আপনি আমার সার্ভিস চার্জ দিবেন না?
কি কন না কন ভাই, আপনার কি মাথা ঠিক আছে? দেন ভাই ডিস্টার্ব দেন না, এমনি আমার দেরি হয়ে যাচ্ছে, অফিস যাইতে হবে বুঝছেন, আমি জায়গা।
আর বেটা খারা, কইছি না সার্ভিস চার্জ দিয়ে দিতে হইব, কথা কানে যায় না। সার্ভিস চার্জ দিয়া তারপরে এনতে যাবি তুই।
ভাই বিশ্বাস করেন, কারণ আমি আপনার দেখাই, আমার কাছে শুধুমাত্র এই দশটা টাকাই আছে, আর একটা টাকাও নাই ভাই। এমন কালে আমি খুব বিপদে পড়ে যাব, আর আমি তো এমনি বিপদে ছিলাম, আপনি তো আমার আরো বিপদে ফেলাই দিলেন। কারণ ভাই আমি তো টাকা দিতে পারবো না, আপনি একটা অন্য ব্যবস্থা করেন না।
অন্য ব্যবস্থা করে দিতেছি। ব্যবস্থা এইটাই, সাইকেলটা আমার কাছে থন, গিয়া টেহা লয়ে গা, পরে সাইকেলটা লয়ে যান।
তারপর
যান,
এই বেড়া তুই কি পাইছিস মনে করছিস কি তোর ভালো ব্যবহার করতেছিস দেখে ভালো লাগতেছে না? আমি কিন্তু পোলা বানিয়ে তোর গারামু, কথাটা মনে রাখিস।
যা যা যা, পোলা পানি লয়ে আইব। আমি কাম করছি মজুরি লমু, যা।
থাকিস তুই, কইলাম তো থাক তুই, আমি আইতাছি। ওই শাওন দোষ আয় তো, এক পোলা আমার সাইকেল রাইখা দিছে, একটু ওঠ।
কি হইছে? কোন পোলাই তোর সাইকেল রেখে দিল? কার এত বড় সাহস? চিনুস রে?
আরে না, ওরে আগে কখনো দেখি নাই, মনে হয় সামনের গলি পোলা বানিয়ে, একটু আয় তো আমার লগে।
চল তো দেখি কার এত বড় সাহস তোর সাইকেল রেখে দিছে।
এই যে এই যে বন্ধু হয়।
এই তুই বলে আর সাইকেল রেখে দিছস, তোর কত বড় সাহস?
কি এর সাইকেল রেখে দিছি? বাইরে তো পাঠাইলাম আমার মজুরি আনাইতে, হ্যাঁ সাইকেল নষ্ট হইছে, আমি সার্ভিস করছি, আমার মজুরি দিব, সাইকেল লয়ে যাইব গা।
এই বেটা তোর কিসের মজুরি তুমি? হ্যাঁ
মজুরি দিব না? আমি এই সাইকেলের কাম করছি, সার্ভিস করছি, টাকা না দিয়ে যাইব গা, এটা কি মগের মুলুক পাইছেন মিয়া?
এই বেটা কিসের মগের মুলুক? পিঠা খাইছস? পোলা পাইন্দা করলাম মাইটার খাওয়াই দেবো, মানুষ চিনস?
বন্ধু আল্লাহকে এত কাজ করার দরকার নাই, পোলাবান ফোন দে, ওরা না গাড়াইলে ওর ভাল লাগবো না। ফোন দে, ফোন দে।
হ দেন দেন, ফোন দেন, দেখি কেডা আছে আপনাকে।
রে ওর তো সাহস কম না। আর আমি ফোন দিতেছি, দূর চালু হইতেছে না কে? ও শিট, না।
ফোন কি যায় না ভাই? ফোনের স্টাফ দেন দেন, আমি ঠিক করে দিই।
হ ঠিক করতে পারবা তো?
এটা কোনো বিষয় হইলো? দুই পাশে চাপ দিয়ে রিয়েস্টেট মেরে দেবো, মামলা ক্লিয়ার। হ্যাঁ এই যে ভাই, আপনার মোবাইল ঠিক হয়ে গেছে।
কি কর, ঠিক হয়ে গেছে?
হ্যাঁ ভাই ঠিক হয়ে গেছে, একেবারে সুন্দর করে সার্ভিস করে দিছি, ছয় মাসের ওয়ারেন্টি। এখন এক কাম করেন, আপনার মজুরি হইছে এক হাজার টাকা, টোটাল দুইজনের মিললে এখন পনেরোশো টাকা আইছে, একশো টাকা কম দিয়েন, চোদ্দশো টাকাই দেন।
কি রে তুই আমার কাছে টিয়া চাস, আমারও ফিটিং এ ভালাইতে চাস? কি রে তোর সাহস তো কম না রে।
ভাই আপনারা এরকম করতেছেন কি লিগে? আমি তো কিছুই বুঝলাম না। আমি হোম সার্ভিস করি, ইলেকট্রিক সার্ভিস করি, সাইকেল সার্ভিস করি,
আমার কার্ডও আছে, এই যে দেখেন, এই যে দেখেন আমার কার্ড। আমরা কি ভুংচুং কই মিয়া?
কি রে বেড়া বুঝলাম না, তোর কি আমাকে দেখে নসুম হইতেছে? এখনো দেখ ভালো ভালো সাইকেল দে জায়গা, আর তো কিন্তু মারবো অন্তরে।
আজব তো বুঝলাম না ভাই, আপনারা আমার গরিব পাইয়া অসহায় পাইয়া আমার লগে এইভাবে জুলুম করতেছেন।
না না না, গরিব অসহায় মানুষের উপরে জুলুম করি না। তবে ভাই লগে তো আমরা এখন টেয়া নি নেই, তুমি টেয়াটা নিবা কেমনে?
নিমু কেমনে মানে? আপনারা মোবাইল রেখে যাবেন, সাইকেল রেখে যাবেন, তারপর আমার চোদ্দশো টাকা দিবেন, এরপর আপনাকে সবকিছু লয়ে যাবেন। আমি তো আর এন থেকে পলায় যাবো কেনা, আর সাইকেল পলায় গেলে কোন সময় পলায় যেতাম।
আচ্ছা ঠিক আছে, তুমি এনে বসো, কোথাও যাবে না। আমরা আবার গরিব অসহায় মানুষের কাছে জুলুম করতে পারি না। আতিক চল, আমরা টাকা নিয়ে আই, তুমি বহো। কি রে ওই পোলাই কো?
আসলেই তো ওই পোলায় কো, ওর তো এই জায়গায় থাকার কথা, আবার সবকিছু লয়ে বাগলো নি।
আমার যেমন কেমন কেমন লাগতেছে রে।
আচ্ছা ভালো কথা, তোর কাছে না ওই লোকটা একটা নাম্বার দিয়ে গেছে, কার্ডটা একটা ফোন দিয়ে দেওয়াস না, পাওয়া যায় নি রে।
হ রে ভালো কথা মনে করছস, দাঁড়াও আরে একটা ফোন দিয়েই দেখি। দোষ নাম্বার বন্ধ।
কি রে কিসে? আয় হায়, তাহলে তো মানে আমার সাইকেল আর তোর মোবাইল লয়ে পোলায় ভাগছে। চল এক কাজ করি, তাড়াতাড়ি থানা যাই, থানা যাই কই গা, চল।
হ্যাঁ হ্যাঁ চল চল।